পবিত্র আল আকসা মসজিদ ধ্বংসের ai video নিয়ে চলছে তোলপাড়। সম্প্রতি একটি উগ্র ডানপন্থী ইসরায়েলি গোষ্ঠী ওই ভিডিও প্রচার করে। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা হয় ভিডিওটি, যাতে দেখা যায় পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে আল আকসা মসজিদ। তার জায়গায় থার্ড টেম্পল নির্মাণের চিত্র তুলে ধরা হয়েছে। এই ইস্যুতে এবার প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন আরব দেশ। সতর্কতা জানিয়ে কাতার বলছে, এই উস্কানি অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে সহিংসতা আরও বাড়িয়ে তুলবে। অন্যদিকে ইসরায়েলের এমন কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ।